হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি রেডি হয়ে গেছি, আমার বান্ধবী রেডি হয়ে গেছে, আমাদের দুটো সোনুও রেডি হয়ে গেছে। তো আমরা যাচ্ছি পার্কের দিকে। বাড়িতে এত সাটা ভাঙা গরম পড়েছে যে কি বলবো, বাড়িতে থাকাই যাচ্ছে না, তাই চলে এলাম পার্কে। এটা হচ্ছে আমাদের চিরঞ্জিবপুর বৈষ্ণব স্কুলের কাছে পার্ক। এখানে সব ছোট ছোট বোন, ভাই বোন সবাই, মানে বাড়িতে যারা যারা ছিল সবাই গরমে বাড়ি থেকে বেরিয়ে চলে এসছে পার্কে হাওয়া খেতে। পার্কে পুরো এসির হাওয়াকে হার মানাবে। তো আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, এখানে বসে পড়েছি আমরা সবাই যে যার মতন। এই দুটো তো মানে আনন্দেই ভরা, আমার বান্ধবী, আমি, আমার বৌদি, পাড়ার যত কাকিমা বৌদি জেঠিমা ছিল এখানে বসে পড়েছি। এবার জমিয়ে আড্ডা মারা হবে আর ফ্রিতে হাওয়া খাওয়া হবে। আর ইনি তো নায়িকা, পার্কে ঘুরে কম, ফটোশ্যুট করে বেশি। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.